খুলনা টাইগ্রেস না চিটাগাং কিংস, তা আজই নির্ধারণ হবে কোন দল ফাইনালে উঠছে। অল্প কিছুক্ষণ পর খেলাটি শুরু হবে, খেলাটি আপনারা উপভোগ করবেন। খুলনা টাইটেন্স না চিটাগাং কিংস, তারা চেষ্টা করবে কোন দল ফরচুন বরিশালের সাথে ফাইনাল খেলবে, সেটা হাড্ডাহাড্ডির লড়াই অনুষ্ঠিত হবে, কোনো সন্দেহ নাই। দেখা যাক, চেষ্টা করবে তারা, দু দলই চেষ্টা করবে। ফরচুন বরিশাল এমনিতেই শক্তিশালী, কোনো সন্দেহ নাই। তার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। যেহেতু বিশ্ব ক্রিকেটের আপডেট নিয়েই মূলত এই চ্যানেল থেকে আলোচনা করে থাকি। ধন্যবাদ। কোন দলকে সাপোর্ট করছেন, খুলনা না চিটাগাং কিংসকে, সেটা অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। যেহেতু একটু পরেই হাড্ডাহাড্ডি দ্বিতীয় এলিমিনেটরের ম্যাচে মুখোমুখি হচ্ছে খুলনা।